গুড ইভিনিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি মামনি, আমার চ্যানেল MB Vlogging channel. তো সবাই আমার ভ্লগটা দেখো আর অনেকে কমেন্টও করো, আমার ভীষণ খুব ভালো লাগে। আর এখন এই মুহূর্তে তোমাদের সামনে আমি একটা ভিডিও বানিয়েছি যে বিষয়ে, সেটা হচ্ছে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আমি কোন ব্যাপারে কথা বলছি। তো যাই হোক, আমি তোমাদের কাছ থেকে একটা সমাধান চাওয়ার জন্য ভিডিও করা আমার এই ব্যাপারে। তো যাই হোক, তোমাদেরকে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করব বলেই, কারণ আমি ভীষণ সমস্যায় পড়েছি, সেই জন্য তোমাদের কাছ থেকে হেল্প পাওয়ার জন্যই আমি এই ভিডিওটা করলাম। তো যাই হোক, আমি যে এতদিন ভ্লগটা করতেছি, কিংবা আমার সমস্যাটা হচ্ছে আমি রিলস ছাড়ি কিংবা ভ্লগ ভিডিও ছাড়ি খুবই কম কম টাইমের মধ্যে। তো রিলসটা ছাড়লে আমি কোনোটা আমাকে কপিরাইট ফেলে দেয়, আবার ভ্লগটাতেও কপিরাইট ফেলে দেয়। তো কোন কোন বিষয়ের উপর কপিরাইট ফেলেছে আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। যেমন আমি আমার ছেলেকে যখন স্নান করিয়েছিলাম, তখন ওটা প্যান্ট পরানো ছিল না কিসের জন্য জানি না, মোটামুটি মালিশ থেকে শুরু করে স্নান করা পর্যন্ত আমি সেই ভিডিওটা আমি একবার ছেড়েছিলাম। তো অনেক অনেক তাতে অনেক কিছুই ছিল, কিন্তু ওইখানটাতে মার্ক করে দিয়েছিল যে আমার ওইখানটাতে কপিরাইট পড়েছে ওই জায়গাটার জন্য। দিয়ে তারপর আবার আমি যখন ওটা ক্যান্সেল করে আমি যখন ছাড়ি তখন আর কপিরাইট নেই। কিন্তু তারপর আমি যখন এক্সট্রা করে একটা 8 মিনিটের আমার ছেলের তেল মালিশের একটা ভিডিও যেটা আপলোড করা আছে, সেটাতে কিন্তু কপিরাইট নেই। তো যাই হোক, এরকম অনেক রিলসও ছিল যেগুলো কপিরাইট ছিল, আমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দিই। যাই হোক, এরকম করে কপিরাইট ছিল। তো কিসের কারণে মোর জানি না, কোনোটা গানের দিক দিয়ে হয়তো আসে রিলসে, আবার ভ্লগ ভিডিওতেও এরকম ছাড়ে আর কি, আমার কপিরাইট ফেলে দেয়। আমি কি করি, সেটাকে ডিলিট করে দিই, দিয়ে আবার নতুন করে সেটা এডিট করে ছাড়ি আমি। তো এই কারণে, তো যাই হোক, কোনো কারণে মোটামুটি আমার ভিডিওগুলো কপিরাইট পড়েছে, কিন্তু আমি লাইভ স্ট্রিম করতে পারছি না কিসের কারণে। তোমাদেরকে এইটা আমি দেখাচ্ছি, দেখো এই যেটা আমি দেখাচ্ছি, কমিউনিটি, আমি একটু পড়ে শোনাই তারপরে বলবো। community guideline strike এরকম ইস্যু টিস্যু এরকম কিছু একটা লেখা আছে। তো লাইভ করতে গেলে আমাকে এই জিনিসটা দেখাচ্ছে। তো আমি কি করব বুঝতে পারছি না। তোমরা যদি প্লিজ কেউ জানো আমাকে একটু বলে দাও তো যে আমি কি করব। আর আমি ভীষণ পরিমাণে আমি ইউটিউবে সার্চ করেছি, এই বিষয় নিয়ে ভীষণ সার্চ করেছি, অনেকবার অনেকবার সার্চ করেছি, কিন্তু সত্যি কথা বলতে এই বিষয়টা কেউ স্পষ্ট করে বলতে পারছে না যে এইটা করলে হবে। এইটার উপরে অনেকজন ভিডিও করেছে, কিন্তু এই মানে এই ব্যাপার নিয়ে ভিডিও করেছে, কিন্তু এইটার ব্যাপারে কেউ ভিডিও করেনি। আমি সার্চ করতে গিয়ে পাচ্ছিই না, মানে যাই হোক মোট আমি খুঁজে পাইনি। অনেকবার আজকে আমি 1-2 মাস খুঁজতেছি, চালাচ্ছি এরকম করে করে ইউটিউবে সার্চ করে করে, আমি আর আমার বর মিলে দুজনে মিলে তো একটা নতুন মানে কি বলবো, নতুন কিছু মানে চালানোর জন্য, যে লাইভ স্ট্রিম করার জন্য, কিন্তু আমি সত্যি কথা বলতে পারছি না, তাই তোমাদের হেল্প নেওয়া। তো যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ আমাকে একটু হেল্প করো তো, যে আমি ভিডিওটা মানে আমি লাইভ স্ট্রিম করার জন্য এটা কি করলে কাটবে, কোথায় যেতে হবে, কি করব না করব, কোথাও SMS করতে হবে কি না ইউটিউবে। তো যাই হোক, তোমরা আমাকে একটু হেল্প করো, আর আমি তোমাদের জন্য এই আশায় থাকবো এইটার জন্য আর কি। তো এতদিন আমি লাস্টবার আরেকবার বলি যে আমি এতদিন কেন আমি রিলস ছাড়িনি বা ভ্লগ ছাড়িনি কেন, 4 দিন থেকে 5 দিন হয়েছে আমার ফোনটা একদমই মানে ওয়াশ হয়ে গেছে একদম, মানে সার ডিটারজেন্টে চোবানো হয়ে গেছিলো। সেই জন্য আমি আমার ফোনে, যে ফোনে আমি ভ্লগ ছাড়ি কিংবা রিলস ছাড়ি, সেই ফোনটা পকেটে ছিল আমার বরের, তো সেই পুরো প্যান্ট শুদ্ধ সার্ফ জলে জাকানো হয়ে গেছিলো। যখন ধুতে যাই তখন মনে পড়ছে যে প্যান্টটা সার্ফ জলে, এই প্যান্টের ভিতরে ফোন ছিল আর ওখানেই চোবানো হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন ফোনটা ইসে দেওয়া হয়ে গেছে, দিয়ে এসছি দোকানে। তো বলছে সোমবার দেবে, এখনও কিন্তু দেয়নি, সোমবার দেবে বলছে। এখন সঠিক ভালো বা মানে সারানো হবে কি না সেটাও ঠিক জানি না, এটা আমার বরের ফোন। তো যাই হোক, তোমরা আমাকে একটু হেল্প করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। আমাকে প্লিজ একটু হেল্প করো, তোমরা যদি না হেল্প করো আমি কোনোদিন মানে এগিয়ে যেতে পারবো না। আর তোমরা যে কমেন্ট করো সত্যি ভীষণ ভালো লাগে আমার, মানে তোমাদের যে একটা কমেন্ট আমাকে সত্যি আমার ভীষণ আনন্দ লাগে। ভিডিও মানে করার চেয়ে কমেন্ট পড়তে ভীষণ আনন্দ লাগে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের একটা রিকোয়েস্ট করলাম, ওই রিকোয়েস্টটা রেখো প্লিজ। আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো এবং আমার সমাধানের জন্য। তো যাই হোক, রাখছি, thank you সবাইকে।